আসো।
এই হাঁটাই হাঁটাই নিয়ে যাইতো স্যার, কত দূর যাবো কত?
আরে পাগল, গাড়ি তো পাইলাম না।
এটা Alomgir না?
হ্যাঁ, এটা বিয়ে করে নিয়ে এলাম বউ।
এটা কারা? এই বিয়া করে নিয়ে এলি?
হ্যাঁ।
বাচ্চারা বিয়া করছে আজকে 12-13 বছর ধরে।
হ্যাঁ,
ওইটারই কোনো পয় পোলাহানের মুখ দেখা হারলি না, বাপ ডাকো না হারলি না।
হ্যাঁ,
আমরা তো চাচা জ্যাঠা করে কইতো, হেইটারই কিছু করা হারলি না, আবার আরেকটা বিয়ে করে নিয়ে এলি।
হুম,
এর লেগাই তো নিয়ে আইছে যাতে আমার দ্বারা আমার জামাই পয় পোলাপানের মুখ দেখে, বাপ ডাক শুনতে পারে, আপনারা যেন চাচা শুনতে পারেন ডাক, বুঝেন নাই?
তো ওটা কাকা কব পাগল তো করে, কাকা কব তো করে।
হ্যাঁ, বউ তো দেখা যায় এটা একবারে তেল ছাড়াই চলবো এলাকায়।
এটা কি কয় বউটা দেখো না, একবার টনক দেখো একবারে অন্যরকম।
জায়গা হনই, তুই আমার এলাকার পোলাহান, তোর কিন্তু আমরা খারাপ চাই না।
হ্যাঁ হ্যাঁ, না,
জায়গা বিয়া করছ, আগের বউ নিয়ে এইটা নিয়ে মিলে জিলে করে দুটা সংসার করে খাইস।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কথা। তোমার দোয়া কইরো আমি জানি মিলা দিলা শুরু করে না খাহারি, বুঝছো?
হেইটাই এ বউয়ের কয় বউ নেরা
এরা ওরা দুই বোন, এক ভাই,
ভাই ঠাই নাই, বড় না হে ছোট?
একবার ছোট্টা, বয়স কম, একবার পাগল।
না তা তো দেখলামই বউ।
এই শুনো, রাস্তায় এত পেছল পড়বে, আমাকে বাসের ঘর তো ফুরাই যাবো।
হ্যাঁ,
চালু চালু করো, বাড়িতে যা বাসর করবো।
আরে চোখ করে থাকো, এটা চাষ হয় কোনে কি কম চাও তুমি, আবল তাবল কথা বার্তা।
আর ধরো কি উল্টা উল্টা কথাবার্তা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কথা কমনি।
যাও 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 যাই যাও।
শালার একটা বউ থাকতে আর একটা বিয়ে করছে, দোষটা তো Alomgir এরও থাকা পারে। হ্যাঁ
দেখা আছে কামটা করছে কি শালার কপালটা কি একটা থাকতে আর একটা করা হারে, আর আমা করে একটাই করা হারি না কষে
একেবারে হ তোরা আল্লাহ না ভাই, কি কপাল যে আমাকে আল্লাহ দিছাল রে ভাই।
ন।
নো ভাই জায়গা।
দুই বিয়ে করা হবে জাল আবার বোঝো নাই।
না রে ভাই, সংসারে মেলা কাজ আছে, তুই মারে যা কইস কয়দিন পরে যামনি।
ঠিক আছে বোন, তুমি 2-3 দিন পরে দুলাভাইরে নিয়ে যাইও, আমি যাই।
মানুষটাই সকালবেলা বাইরে হয়ে গেছে গা। খবর
মানুষটা সকালবেলায় বাইরে গেছে, মানুষ আইছে, এটা বিয়ে করে নিয়ে এলাম।
ওটা কেরা? আল্লাহ, তোমার তো বাস্তা ফিরলে না কি কও?
হ্যাঁ তাই তো।
ঘরের মধ্যে তোমার বউ আছে, আমি আছি, তারপর তুমি কি লেগে বিয়ে করছো?
হ্যাঁ,
এই
ঘরের মধ্যে হয়তো বউ থাকে না গরু থাকে, আমি তো কিচ্ছু বুঝি না আমি। হ্যাঁ বুঝোস নাই?
এই এই মোষ হাতিটা তোমার বউ?
হ্যাঁ এটা আমার বউ। এই দেখো একটা কথা কই, বেশি এই যে কান্না করে দিলাম একটা তুমি আবার একটা কান্না হয়েছে, আবার কান্না কল।
ওগো তুমি মারো কারো আমি কিচ্ছু করবো না।
হ্যাঁ হুম
তুমি আমার মতন বউ, তুমি সত্যি মিছা কথা কইতেছো, তুমি বিয়া করো নাই।
হ্যাঁ, আমার মতো বউ তুই তোমার নাগাল হাতি না থাকবো না আমি, তাই না?
এই যখন বিয়া করো তখন হাতি করে না, তখন তো বস খেলে না। ছোটবেলায় বিয়া করে নিয়ে আইছো, তখন তো বুড়া কাটা আসলাম। আই জানে না কাউকে।
শালি শালি তোর নাগাল যদি কোনো হানে যায় কয় যে মান্নাকে ফলাইছে। হ্যাঁ শালি শালি এই এই কথা মাইসে কয়।
মাইসে তো চোখ নাই চুলা, মাইসে তো কয় তোমার আবার পোলা বানাইছে, মাইসে মানুষই না।
হ্যাঁ এই বেশি কথা কথা কবি না, অনেক বিয়া করছে দুজনে মিলে থাকার থাকবি আর না থাকা হারস বাইতে বেরিয়ে যাবি।
আমি হতে দিয়ে বিয়ে বসি নাই, আমি হতে সংসার করবো না, না আমি করবো না।
হ্যাঁ করবি না, বাইরে যা।
কেন কইছে আমি বাইরে না, আমি এলাকার মাই মা তোমার ডাকবো, আমি মামলা করবো তোমার নামে।
তো আমি কইছি। হ্যাঁ
তুমি কি মনে করছো?
তোর যারা মন চায় তারা ডাকে তুই যা, বুঝছ না? আমরা কিচ্ছু করে হবি না। ভাই তুই আবার কি করবি?
বিয়া করছো আমি মাইনা নিবো, বাড়ির দাসী বান্ধি হয়ে থাকবো, ওর কাছে একটা রাত ঘুমাবা পারবা না, যত মাসে 30টা রাত আছে আমার কাছে ঘুমাবা।
এই সংসারে যত কাম আছে সব তুই করবি, ও আমার না হয়ে থাকবো।
ওরে আল্লাহ রে আল্লাহ, ও হুইয়া থাকবো আর আমি তোমার গো দাসী বান্ধি খাটমো।
হ্যাঁ ওই হিসাবে থাকবো এখন, ওই হিসাবে থাকবি।
আমি থাকবো না, থাকবো না আমি।
থাকবি না? যাবি কে?
তুমি কোন কারণে বিয়ে করলে হিসাবটা আমার দাও।
আই বিয়া করবো না কে? হ্যাঁ শালি তোর একটা পোলা হাসলান কি চয় না শালি, তুই খালি খাহারস খালি। আর এই যে নিয়ে আইছি 2 মাসের মধ্যে বাচ্চা।
তাই নাকি?
হ্যাঁ
2 মাসের মধ্যে তোমার 5 বছরের মধ্যে বাচ্চা হবো না। তোমার সমস্যা, তুমি খেলে আমার সমস্যা কাউকে কত করবে কাছে নিয়ে গেছো, তোমার কইলাম ডাক্তারের চিকিৎসা নাও, ডাক্তারে তোমার দোষ বাই করবো। আজকে যদি আমি অন্য জায়গায় বিয়া বললাম নি, টাক টাক বাচ্চা দিবা পারলাম নি, তোমার লগে চেঙ্গুর লগে বিয়া বসে আমি আজকে বাচ্চার মা হবে পারতেছি না।
বয় গা যা, তোর বিয়া তো না করি না, তুই যাস না কে তুই?
আমি বিয়া বলবো না, আমি তোরে ভালোবাসি।
হ্যাঁ তুই আমার
শোনা, তুমি ওই হাতির সাথে কথা কয়ে আমাদের রোমান্টিক মুহূর্তটা নষ্ট করো না।
এই হতির বাইরা বাইরা কইতাছি।
I I শালি তুই আর দমকান সাথে।
হ্যাঁ,
হতিনের কথা শুনো, আমারে বাইরে হইতে কইতেছে। এই হতিন, এই তোর থেকে কি আমার পাওয়ার কম আছে রে? হ্যাঁ, আমিও এই বাড়ির বউ, হুইনা রাখ কান খুইলা এখান থেকে যদি আমগো সংসারে থাকতে মন চায় তাহলে দাসী বান্ধব হয়ে থাকবি। যা ঘরে চলো, আমগো বাসাটা
তাই তো
তোর 14 গোষ্ঠীর নামে মামলা দিমু, তোর 14 গোষ্ঠীর নামে মামলা দিমু, তোর বাপ মা তো মরে গেছে গা, আমি শুধু তোর নামে মামলা দিমু, আমি থানায় গেতাছি।
টুকাই যাইতেছে।
যাতে তা নাই কও।
শোনা চলো, হাতিটা তো গেছে গা।
আরে একবারে জানো কি, একবারে ফাউল একবারে। হ্যাঁ কস না দি।
আমাদের রোমান্টিক বাসর ঘরটা
হ্যাঁ রে হাই পাগল, এই দুজন একসাথে খালাইছে দেখো আমি কি সুন্দর মানাইছে। আর ওই শালির বগলে খাড়াইলি, হ্যাঁ এত বেমানান মানাই, এই শালিরে বোঝাই হারি না আমি। আমি একটা কচি ছেলে, হ্যাঁ আমি থাকবো হলো কচি মেসের সাথে। হ্যাঁ বুইডার বাচ্চা জানি এখন আর আরে বিয়া করে জীবনটা এখন নষ্ট করে হালাইছি।
নাও ঘরে যাই।
আসো। আই রে।